ভাই রে ভাই, সৃজিত নাকি সবসময় মিথিলাকে বোকা বানায়। ঢালিউড অভিনেত্রী রাফিয়া রশিদ মিথিলা ও টালিউড পরিচালক সৃজিত মুখার্জি দম্পতি অনেকদিন ধরেই এক ছাদের নিচে আর থাকছে না বলে গুঞ্জন চলছে। এমনকি তারা দুজন নাকি বিচ্ছেদের পথে হাঁটছেন। এই তারকা দম্পতির সংসার জীবন নিয়ে সামাজিক মাধ্যমে নেটিজনদের মাঝে যখন জল্পনা তুঙ্গে, ঠিক তখনই মিথিলা এক পডকাস্টে কৌশলী মন্তব্য করে আলোচনায় আসেন। সম্প্রতি আবারও একটি ভিডিওর সাক্ষাৎকারে সব জল্পনাকে দূরে সরিয়ে দেন মিথিলা। তিনি জানালেন, এই মুহূর্তে তিনি ভারতের মুম্বাই রয়েছেন, সঙ্গে আছেন সৃজিত। তবে কবে কখন গেছেন তা স্পষ্ট না হলেও এক সংবাদ মাধ্যমের বরাতে খবরটি সামনে এসেছে। মিথিলা বলেন, এরকম হয়েছে যে সৃজিতের অনেক ফ্যামিলি মেম্বারের সঙ্গে আমার দেখা হয়নি, এবার দেখা হলো, আমরা বেড়াতে এসেছি, আয়রার সঙ্গে পরিচয় হলো সবার। তিনি বলেন, গত বছর আমাদের শেষ দেখা হয়েছে, এরপর আর দেখা হয়নি, তো এবার একসঙ্গে হইচই করলাম। ওরকম খুব ঘুরে বেড়ানো হয়নি, এখনো মুম্বাইতে কিচ্ছু দেখিনি। আমি বলেছিলাম গেটওয়ে অফ ইন্ডিয়া আছে তো, সিনেমায় দেখা যায়। সৃজিতকে বললাম আমাকে প্লিজ সেটা দেখাও, তখন ও বলল ওটা এখন বন্ধ, ঢেকে রেখেছে কাপড় দিয়ে। আমি ভাবলাম এটা কি ভুল ভাবছি, এটা তো অনেক বড়, কাপড় দিয়ে ঢেকে রাখা যায়। সবসময় সৃজিত আমাকে এভাবে বোকা বানায়। কথাগুলো এত সিরিয়াস চেহারা নিয়ে বলল যে পরে আমি গুগল করলাম, দেখলাম এত বড় স্থাপনা কিভাবে ঢেকে রাখা যায়।